ونصلي على رسوله الكريم، أما بعد، تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. আলহামদুলিল্লাহ, আমাদের এই ওয়ার্ডের সম্মানিত সভাপতি মাই শিকদার সাহেব ঈদ সামগ্রী নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ, আমাকে দাওয়াত দিয়েছেন বিতরণ করার জন্য। ইনশাআল্লাহ, আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু পেরেছি ঈদ সামগ্রী আপনাদেরকে নিয়ে আপনাদের কাছে হাজির করার চেষ্টা করেছি। আর যেহেতু চরগলা ওয়ার্ডটা কিন্তু বরিশালের একটা নিকট, আর চরগলার মানুষ সবসময় বরিশালের সাথে ওতপ্রোত জড়িত থাকে সবসময়, নাকি ভাই? এই অঞ্চলের মানুষ প্রতিদিনই বরিশাল যাতায়াত করে। কাজে সিটি কর্পোরেশন নির্বাচন আসছে এই বছর, আপনাদের জন্য কিন্তু ভালো একটা সুযোগ, অনেক ভালো সুযোগ। হাত পাকার ক্যান্ডিডেট ইনশাআল্লাহ থাকবে, ইনশাআল্লাহ সেখানে নির্বাচন করবে। আপনাদের হয়তোবা এই ইউনিয়নের সন্তানই বরিশাল সিটি কর্পোরেশনে মেয়র পদে নির্বাচন করবে ইনশাআল্লাহ। কাজী একটু বুঝেন, আপনাদের চেষ্টা করার দরকার আছে কি নাই? কেমন চেষ্টা করার দরকার বুঝেন, এখান থেকে ঢেউ উঠাতে হবে ইনশাআল্লাহ, এখান থেকে ঢেউ তুলতে হবে। পুরা এই এলাকাটা, আমাদের এই সাইড পুরা, এই পুরা সাইড ইনশাআল্লাহ আমরা ঢেউ তুলবো হাত পাখা পক্ষে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। রোজা মুখে বললাম, যদি আপনারা ঠিক মতো চেষ্টা করেন তাহলে হাত পাখা প্রতীকের প্রার্থী আগামীতে বরিশালে মেয়র হবে ইনশাআল্লাহ। কথাটা বুঝাতে পারছি? তখন আপনাদের গ্রেড বাড়বে না কমবে? কথাটা বুঝাতে পারছি? আল্লাহ কবুল করে নেন। এখন আমরা আলহামদুলিল্লাহ আসেন, শুরু করি। কার্ড নিয়ে আসেন।
আঙ্কেল, এটা লাইন দেওয়ার।
তাড়াহুড়ার কিছু নাই তো। ওইটা একটা একজন লোক। আপনি পাইছেন না? সরেন। বাইরে, বাইরে, বাইরে। পরে আসো।
পরে আসেন, পরে আসেন।
ভালো আছেন?
এই রে, তোমার ভাই, আপনি গেলেন কেন? হ্যাঁ, আল্লাহ পারবে, আউলি চালাই সব। দূর, আপনি সরেন কেন? এখন দাঁড়ান, এখন দাঁড়ান।
এই, সেলিম ভাই, সবাই রেডি হন।
বাস, এখানে দেখেন আপনি।
এই,
হাত না রেখে দিবেন না।
আলহামদুলিল্লাহ, রেডি হন, ওভার উঠছে।
পাইছেন না আপনি? আপনি তো পাইছেন। কোনো কথা নাই আর। শাড়ি লুঙ্গি, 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 ওনার কার্ডেই আর লুঙ্গি।
শেষ করবেন, বললো তো আপনাকে। কোন জায়গায় পিছনে বল? আটকাই গেছে না?
না, না, কোনো ভাই, ভালো দরকার নাই, ওই জিনিস।
এটা কাজ করি। অনেক কার?
এই দুইটা ওই একটা।
এই
এই দিশান।
এই, এটা। জীবন একটা ব্যাগ দেন, এই ব্যাগ দেন।
ওটা দিয়ে হবে।
এই সুমন,
এই, হাসানের লুঙ্গিটা কই? একটা লুঙ্গি। এই মিন্টু, হাসানের লুঙ্গিটা দিছে কই? এ দিলাম।
এই দিলাম। আমার দিতে কইছে, ওই যে পাঁচটা একটা জমা দিয়ে পাঁচটা।
আরে, এত ভিড় করিয়েন না তো আপনারা। একটা কার দেবেন, মালটা নিয়ে যাবেন। এত মায়া কি? লুঙ্গি একটা।